আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু প্রতি বছরেই কিছু টাকা কেটে নেওয়া হয়। এই টাকা নেওয়া হয় আপনার অ্যাকাউন্টের মেইনটেন্যান্স চার্জ হিসেবে, নেওয়া হয় আপনার যে SMS service দেওয়া হয় সেটা বাবদ, আর একটা যে বড় টাকা কাটা হয় সেটা হলো আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি নামে যেটাকে অভিহিত করা হয় সেই হিসেবে। কিন্তু আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা এই কর্তনটাকে অনেকটাই রোধ করতে পারি বা অনেকটা কমিয়ে আনতে পারি। দেখা যাচ্ছে যে আপনি সঞ্চয়পত্র কিনবেন, 50 লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনবেন, সেই ক্ষেত্রে আপনি যদি সঞ্চয়পত্রটা একবারে না কিনে ভেঙে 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 জাস্ট অল্প অল্প করে কয়েকটা ধাপে ক্রয় করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই কর্তনের হারটা অনেকটা কমিয়ে আনা সম্ভব। এবং সেটা কিভাবে সম্ভব সেটাও আমরা দেখাবো। আর একটা বিষয়, আপনি হয়তো কোথাও টাকা পাঠাবেন বা কোথাও থেকে আপনার টাকাটা আসবে, হয়তো সেটা বড় অ্যামাউন্ট, তো সেই ক্ষেত্রে কিন্তু এইখানেও যদি আপনি একটু সচেতন হন তাহলে কিন্তু আপনার এই কর্তনের পরিমাণটা কমিয়ে নিয়ে আসতে পারেন। কারণ এটার কিন্তু একটা স্ল্যাব দেওয়া আছে যে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স থাকলে আপনার কত টাকা কর্তন করা হবে, এটা কিন্তু আপনার ব্যালেন্সের উপরে ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে আমরা যখন সঞ্চয়পত্র ক্রয় করতে যাব, ধরুন আপনি 20 লাখ টাকার সঞ্চয়পত্র ক্রয় করবেন, তো সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ 5 লাখ বা 4 লাখ করে 4টা ধাপে বা 5টা ধাপে যদি আমরা ক্রয় করি, তাহলে এইখানে কিন্তু আমাদের খরচ 3000 টাকা থেকে জাস্ট 150 টাকায় নামিয়ে আনা সম্ভব। এবং সেটা কিভাবে সম্ভব আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আবগারি শুল্কের হারটা কেমন, বা এই জিনিসটা আপনারা অবশ্যই মনে রাখবেন। আপনারা যখন ব্যাংক ট্রানজ্যাকশন করবেন বা বড় ধরনের লেনদেন করবেন, সেই ক্ষেত্রে আপনারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন এবং আপনার যারা পরিচিত আছে তাদের সবাইকে জানার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন যে আরও যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখুন যে এটা কিভাবে আপনাদের উপরে নির্ধারণ করা হয় বা কিভাবে আপনাদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হচ্ছে কোন রেটে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যদি বা আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট যদি 1 থেকে 1 লক্ষ টাকার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো টাকা দিতে হচ্ছে না, এটা কিন্তু আপনার সম্পূর্ণ নীল। দেন আপনার ব্যালেন্স যদি বা লোনের আউটস্ট্যান্ডিং যদি 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকার মধ্যে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনলি 150 টাকা, অনলি 150 টাকা কিন্তু আপনাকে পে করতে হবে। দেন আপনার যদি 5 লক্ষ টাকা অতিক্রম করে এবং সেই পরিমাণ যদি 10 লক্ষ টাকার মধ্যে থাকে তাহলে সেখানে আপনার কর্তন করা হবে 500 টাকা। আর যখনই 10 লক্ষ টাকা পার হবে এবং সেটা 1 কোটি টাকার মধ্যে থাকবে তখন এটার কর্তনের পরিমাণ হবে 3000 টাকা। এবং 1 কোটি টাকার উপর থেকে 5 কোটি টাকার মধ্যে থাকলে সেখানে কর্তন হবে 15,000 টাকা। কিন্তু আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স বা লোনের আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট যদি 5 কোটি টাকার উপরে চলে যায় তো সেই ক্ষেত্রে আপনার কর্তন করা হবে টোটাল 50,000 টাকা। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের যখন আমরা ব্যাংক ট্রানজ্যাকশন করব তখন আমরা এই লিমিটটা বিবেচনায় নিয়ে এই লিমিটের মধ্যে সবসময় ট্রানজ্যাকশান করার চেষ্টা করব, তাহলেই আমাদের এই যে কর্তন, এই কর্তনটা অনেকটা কমে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।